বাসায় আপনার একটা গ্যাসের চুলা লাগে, একটা ইলেকট্রিক চুলা লাগে, hot plate কারি কুকার এবং হলো আপনার কি ইনফ্রারেড কুকার চুলা, miyako অরিজিনাল খুদাই করে লেখা।
হুম, ইনফ্রারেড, এই যে হ্যান্ডেল, হ্যান্ডেল আছে।
এই যে হ্যান্ডেল দেখেন, অ্যালুমিনিয়াম হ্যান্ডেল।
হুম হুম হুম
যখন রান্নাটা হয়ে যাবে তখন আপনি কি করবেন, বলক চলে আসবে, তখন আপনি কমাইবেন না এটা।
হুম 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 আচ্ছা, এই যে রেগুলেটর আছে।
এই দেখেন আমি কমাইতে আসি, আপনি দেখেন ওই যে কমাইতে আসি চাবি দিয়ে, একারে সর্বনিম্ন আপনার দুইশো ওয়াট। আমি আপনাদেরকে দেখাই, এটার ভিতরে থাকবে তিনটা কয়েল।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন আরেকটা ভিডিওতে। দর্শক, অনেকেই কিন্তু কমেন্ট করেছিলেন, রিকোয়েস্ট করেছিলেন ভালো মানের ইলেকট্রিক চুলা কোথা থেকে পাবেন। তাদের জন্য কিন্তু আজকে আমরা এই ইলেকট্রিক চুলা নিয়ে হাজির হয়েছি। আর এই ভালো মানের ইলেকট্রিক চুলা কিন্তু আপনারা পেয়ে যাবেন Sumaiya traders, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের ঠিক নিচতলায়, দোকান নাম্বার একশো উনচল্লিশ চল্লিশ একচল্লিশ। আর এগুলো সম্পর্কে বিস্তারিত জানবো, আমাদের সাথে আছেন রহিম ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য দীর্ঘ ছয় মাস পরে আমি আবার আজকে নতুন চুলা নিয়ে আসলাম বাজারে, আপনাদের ইলেকট্রিক চুলা।
ছয় মাস ইলেকট্রিক চুলা, হুম
ইলেকট্রিক চুলা যারা গ্যাস নিয়ে খুব সমস্যার মধ্যে আছেন, রান্না বান্না করতে খুব কষ্ট হয়, গ্যাস থাকে না, এই থাকে, বিদ্যুৎ থাকে না, চলে যায়, তাহলে বিভিন্ন রকমের সমস্যা।
হুম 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 রাইট,
বাসায় আপনার একটা গ্যাসের চুলা লাগে, একটা ইলেকট্রিক চুলা লাগে, কারণ কখন বিদ্যুৎ থাকে না তখন গ্যাস আসে, আবার গ্যাস থাকে না তখন বিদ্যুৎ থাকে।
হুম লাগে, হুম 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 আচ্ছা আচ্ছা,
ভাই রান্না বান্না করে খাইতে গেলে, যখন রান্না বান্না করতে যায়, যখন রান্না চুলাত বসান, যখন আপনার গ্যাস সিলিন্ডার শেষ হয়ে যায়, তখন কিন্তু একটা বিরক্তর কাম, বিরক্তর কাম না, ভাতটা দেখা গেল গ্যাসের বোতল লাগাইতে লাগাইতে ভাত কিন্তু চাউল হয়ে যায় আবার।
হুম হুম অবশ্যই, হুম হুম রাইট,
তো এই চাউলটা যেন না হয়, দুই হাজার পঁচিশ সালে আপনি দেখেন একবারে, এটা কি ভাই দেখেন তো আপনি, কারি কুকার এবং hot plate কারি কুকার এবং হলো আপনার কি ইনফ্রারেড কুকার চুলা।
হ্যাঁ, মিয়াকো, আচ্ছা, ইনফ্রারেড, হুম
ইনফ্রারেড কুকার মানে এটার মধ্যে আপনি কারি কুকারের কাজ করতে পারবেন, রাইস কুকারের কাজ করতে পারবেন, গ্যাসের চুলার কাজ করতে পারবেন, তারপর মাল্টি ফাংশনের আপনি রোবট কুকারের কাজ করতে পারবেন।
আচ্ছা, হুম হুম হুম
তারপরে এটার মধ্যে আপনার যত ধরনের পাতিল আছে আল্লাহর দুনিয়ার সব পাতিল দিয়ে আপনি রান্না করতে পারবেন।
হ্যাঁ,
আপনার বাসায় সিলভার, দস্তা, লোহা, টিন, কাচের সবগুলা দিয়ে আপনি রান্না করতে পারবেন, সবগুলা দিয়ে জি
হুম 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 সবগুলা দিয়ে দেখেন নাইন কুকিং মেনুস, মানে যে কোনো ধরনের রান্না কিন্তু আপনারা এটাতে করতে পারবেন।
করতে পারবেন।
আচ্ছা, বাইশশো ওয়াট।
বাইশশো ওয়াটের চুলাটা হলো সম্পূর্ণ ইনভার্টার সিস্টেম।
আচ্ছা, তাহলে বিদ্যুৎ বিল কম আসবে ভাই,
আপনারা একটু খেয়াল করেন, বিদ্যুৎ বিল একেবারে কম, একেবারে কম। সারা মাস রান্না করে এটার মধ্যে মাত্র আড়াইশো থেকে তিনশো টাকা বিদ্যুৎ বিল দিবেন, মাত্র আড়াইশো তিনশো।
একেবারে কম আসবে, আড়াইশো থেকে তিনশো।
আমি একটু দেখাই ভাই, বাজারে যত চুলা আছে, চুলার রাজা, চুলার বাপ, এটা চুলার বাপ।
হুম হুম আচ্ছা, এইটা
আপনি দেখেন স্টিল, এই যে সাইডে আছে ডাবল গ্লাস, ডাবল গ্লাস।
একেবারে, আচ্ছা, হুম হুম ডাবল গ্লাস,
আবার কি দেখেন হ্যান্ডেল, miyako অরিজিনাল খুদাই করে লেখা।
এই যে হ্যান্ডেল, হ্যান্ডেল আছে, হুম হুম
এই যে হ্যান্ডেল দেখেন, অ্যালুমিনিয়াম হ্যান্ডেল।
সাইডে অ্যালুমিনিয়াম হ্যান্ডেল, তলাটা হলো সম্পূর্ণ স্টিলের।
ওকে,
এটা কিন্তু ল্যামিনেটিং করা, পলি করা।
এটা এটা কি পলি করা?
এই যে একটু দেখাই ভাই, না দেখালে তো বুঝতে পারবে না অনেকে।
না না,
এই দেখেন অবস্থাটা দেখেন, ইনটেক মাল তো। এই দেখেন একেবারে পুরো বডিটা হলো অ্যালুমিনিয়ামের, কখন এসএসের জং মশা যেন না পড়ে।
এই যে এসএস, রাইট।
আগে থাকতো প্লাস্টিক। আবার এই যে দেখেন কত বড় ফ্যান। আর চুলার হইলো, হ্যাঁ চুলা একটু দেখাই আপনাদেরকে।
ওরে ভাই, এত বড় ফ্যান। হুম
এই চুলাটা হলো সম্পূর্ণ আপডেট।
হুম
এইখানে দেখেন আপনি, এই যে দেখেন গ্রিল অপশন, পানি গরম করার জন্য, তরু তরকারি রান্না রান্না করার জন্য অপশন দেওয়া, hot plate, এই যে hotpot, fry, চুপ, তার বারবিকিউ, এখানে সব মানে লেখা আছে না।
আচ্ছা, মানে এইটা তো ভাই ওভেনের মতো একটা অপশন দেওয়া। হুম, hotpot, fry, বারবিকিউ, হ্যাঁ, ডিপ ফ্রাই, স্যুপ, সব করা যাবে।
আপনার বাসা আপনি যে যে রান্নাগুলো করবেন সেগুলো সব এখানে অপশন দেওয়া আছে।
আচ্ছা,
এখন আমি চালু করে দিই, দেখেন ইনভার্টার সহকারে।
ইনভার্টার লেখা আছে।
এই যে একটু খেয়াল করেন, চুলাটা টাচ করলেন, এখানে পাওয়ার দিবেন, এখানে টাচ করবেন, বাইশশো ওয়াট না।
হুম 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 বাইশশো ওয়াট।
এখন আপনি যদি এই চুলাটা বাইশশো ওয়াটে আপনি ভাত রান্না করলেন, যখন রান্নাটা হয়ে যাবে তখন আপনি কি করবেন, বলক চলে আসবে, তখন আপনি কমাইবেন না এটা।
হুম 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 আচ্ছা, এই যে রেগুলেটর আছে, দুইশো ওয়াট মাত্র।
এই দেখেন আমি কমাইতে আসি, আপনি দেখেন ওই যে কমাইতে আসি চাবি দিয়ে, একেবারে সর্বনিম্ন আপনি দুইশো ওয়াট, আপনি ছয়শো ওয়াট দেন, এক হাজার ওয়াট দেন, চোদ্দশো ওয়াট দেন, ষোলোশো ওয়াট দেন, আপনার মন মতন আপনি রান্না করতে পারবেন।
হুম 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 আচ্ছা আচ্ছা, হুম
এই চুলাটা যত আপনি কমে রান্না করতে পারবেন আপনার কোনো সমস্যা নাই। এখন কত হইলো, এখানে আমি অপশন দেখাই, যখন আপনি এটা ওয়াট কমাইবেন তখন ওয়াটে ওঠাবে কিন্তু এখানে যে দেখেন লাল বাতিগুলা জ্বলবে, আপনি দেখছেন লাল বাতিগুলা জ্বলতেছে।
আচ্ছা, শো করবে। আচ্ছা,
আবার যখন কমাইবেন একেবারে মনে করেন দুইশো ওয়াটের, এই আগে কোনো চুলা দেখেন না।
চমৎকার ভাই, এই অপশন তো আগে কোনো চুলায় দেখি নাই ভাই।
এখন একটা জিনিস দেখা দিচ্ছি, আপনি দেখেন ফ্রাই, ফ্রাইতে যখন দিবেন এই ফ্রাইয়ের মধ্যে রান্নাটা হইব সর্বনিম্ন ফ্রাইয়ের মধ্যে আপনি মনে করেন মাত্র একশো ওয়াট, একশো ওয়াট ফ্রাইয়ের মধ্যে ফ্রাইয়ের মধ্যে।
হুম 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 একশো ওয়াট। আচ্ছা, ফ্রাই।
এখন এরকম না কিন্তু এখানে প্রত্যেকটা ফাংশন দেওয়া আছে।
হুম হুম
যখন আপনি যে অপশনটার মধ্যে টিপ দিবেন ওই অপশনটা দেখেন, আপনি দেখেন অটোমেটিক সেট হবে।
হ্যাঁ, মানে এটা অটোমেটিক টেম্পারেচার সেট করে নিবে।
এখন আপনি মনে করেন একটা একটা অপশন হটপটে রাখবেন, এই একটা অপশন দিয়ে গ্যাসের চুলার মতন আপনি বাড়াইবেন কমাইবেন, আর আপনার কোনো ঝামেলা নাই।
আচ্ছা, হুম হুম ওয়াও,
আমি আপনাদেরকে দেখাই, এটার ভিতরে থাকবে তিনটা কয়েল।
তিনটা কয়েল।
এই যে একটা কয়েল দেখতেছেন না আপনি, লাল হয়েছে না, এখানে হাত দিবেন, কোনো হাত পুরার অপশন নাই, এটা ভিতরে আগুনটা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে।
এই যে দেখেন, এই যে এখানে চাপ দিলাম, এই দেখেন মাঝখানে কয়েলটা
এখন তো মাঝখানের কয়েল অফ হয়ে গেছে, সাইডের কয়েল, হ্যাঁ
অফ, সাইডে কয়েল। এখন দেখেন আপনার আরেকটা কয়েল আছে, আরেকটা কয়েল আছে।
আরেকটা। এখন শুধু মাঝখানেরটা।
এই যে এতটুকু দুধের পাতিল যদি আপনি দেন, এই জায়গাটায় হিট হবে, বাইরে আর কোনো হিট হবে না।
হ্যাঁ, ওরে ভাই, একে তো ইনভার্টার, তার উপর আবার তিন রকমের কয়েল, যার যতটুক দরকার ওই কয়েলটা দিয়ে ইউজ করবে, তাহলে তো বিদ্যুৎ বিল অনেক অনেক কম আসবে।
ইনভার্টার, তিন রকমের কয়েল। হ্যাঁ হ্যাঁ, একেবারে ভাই বিদ্যুৎ বিল এই চুলার মধ্যে আপনার মনের মতন করে একটা চুলা কোম্পানি বানাইছে।
হুম, আচ্ছা,
আমরা এগুলা কিন্তু আগে এরকম চুলা দেখি নাই, এই ফার্স্ট এরকম চুলা আনছে কোম্পানি।
না,
এটা আপনি রান্না বান্না করে যান, আপনার কোনো হয়রানি না হইতে হয়। একটা চুলা কিনা যান আপনি কোনো ব্যস্ততা না হইতে হয়। চুলা কিন্তু আরো আছে এখানে, এটাও মিয়াকোর, এটাও ইনফ্রারেড চুলা।
আচ্ছা, হুম হুম
তারপরে এই একটা আছে অ্যারিস্টন ব্র্যান্ডের, এটাও ইনভার্টার সহকারে।
অ্যারিস্টনের। আচ্ছা, হুম,
এই যে দেখেন ইনভার্টার সহকারে অ্যারিস্টন ইতালি কোম্পানির চুলা, এইটাও একটা চুলা।
ওকে,
এই যে দেখেন চোদ্দশো ওয়াট, ফিঙ্গার দিয়ে দিলাম ছয়শো পঞ্চাশ ওয়াট।
আচ্ছা,
আপনি দেখেন এই যে প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে কিন্তু আপনি ইউজ করতে পারবেন।
হুম হুম হুম,
এই দেখেন এখন আপনি এখান থেকে কমাইতে চাইলে কমাইতে পারবেন, সর্বনিম্ন আপনি দেখেন দুইশো ওয়াট।
আচ্ছা,
এই যে বাড়াইতে চাইলে আপনি সর্বনিম্ন এটা দেখেন দুই হাজার ওয়াট।
হুম, দুই হাজার ওয়াট,
এখন এইখানে এই চুলাটার মধ্যে যা অপশন আছে এই চুলাটার মধ্যে তা অপশন আছে।
হুম,
এই যে কয়েল দেখেন, এইভাবে এই চুলাটা, এই একটা মিয়াকোর চুলা, এই একটা মডেল মিয়াকোর চুলা, এইটাও আপনার কয়েল ছোট বড় করা যাবে, ইনভার্টার সিস্টেম বাইশশো ওয়াটের।
এই যে, হুম,
এই যে দেখেন ইনভার্টার সিস্টেম দেখছেন।
ইনভার্টার দেওয়া আছে, হুম
এই একটা আছে ইন্ডাকশন চুলা, যদি কেউ ইন্ডাকশন চুলা নিতে চান, নির্দিষ্ট পাতিল দিয়ে রান্না বান্না করবেন, এই ইন্ডাকশন চুলা দিয়ে নিতে পারবেন।
হুম হুম হুম
হ্যাঁ, এইখানে যেই কটা চুলা আপনাদের সিঙ্গেল আছে, আপনারা যদি এখান থেকে ভালো কিছু নিতে চান, যদি ভাই উন্নত মানের একটা চুলা, এখানে যতগুলা চুলা আছে এই চুলাটা সব থেকে হেভি, সবথেকে ওয়েট এবং কোয়ালিটিফুল একটা মাল বাজারে।
হুম, আচ্ছা, এখন বলেন এগুলা ওয়াটারপ্রুফ কিনা ভাই?
হ্যাঁ বলেন, ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ কিনা?
আহেরে ভাই, এটার উপরে মনে করেন ভাতের পাতিল ডাইলা দিবেন উপটা করে, এক ফোঁটা পানি যদি এটার ভিতরে ঢুকে, চুলার টাকা তো আপনাকে ব্যাক দেবো, আবার চুলার ক্ষতিপূরণ আপনাকে দিব আমি।
আচ্ছা, হ্যাঁ, কি বলেন ভাই?
হ্যাঁ ভাই, আমি আপনাকে দেখাই এই চুলাটা আবারও দেখা দিচ্ছি, আপনি এনার্জি সেভিং তো আছে, আবার দেখেন বাইশশো ওয়াট, আবার দেখেন ইনভার্টার সিস্টেম, এই মডেলটা দেখেন একশো দুই হোয়াইট কে কে।
আচ্ছা, হুম হুম, বাইশশো ওয়াট, আচ্ছা, ওয়াইকে, হুম
এই চুলাটা ভাইরাল একটা চুলা। আপনি যদি অ্যারিস্টন নিতে চান অ্যারিস্টন নিতে পারবেন, মিয়াকোর আপনার কিউ সিক্স মডেল আছে এটা নিতে পারবেন, মিয়াকোর আরো মডেল আছে।
হুম,
আপনার যদি মনে চায় যে ভাই আমার সবচেয়ে ভালো লাগছে এই চুলাটা, আমি কোন চুলাটা নিব, আপনি আমাকে জিজ্ঞাসা করতে পারবেন ভাই আপনি কোন চুলাটা নেবেন, আমার বাসা আমি এই চুলাটাই নিব, এইটাই নিব।
আচ্ছা, এইটা, আচ্ছা,
তো আপনারা যদি এই চুলাটা কিনতে হয়, সময়টা এটা এখনো দ্রুত অর্ডার করবেন, সাথে সাথে অর্ডার না করলে কিন্তু এটা পাবেন না।
হুম,
পরবর্তীতে এই চুলা কিন্তু বছরের মধ্যে তিন বছরের এক বছরের শর্ট থাকে, মানে আসে পনেরো দিন থাকে নাই, পনেরো দিন থাকে নাই।
আচ্ছা আচ্ছা, ওকে, ওয়ারেন্টি ওয়ারেন্টি কি আছে ভাই?
এটার এক বছরের কয়েল ওয়ারেন্টি থাকবে, পাঁচ বছরের সার্ভিস ফ্রি থাকবে।
দেখেন এক বছরের কয়েলের গ্যারান্টি,
আপনারা এক বছর কয়েল ওয়ারেন্টি, পাঁচ বছর সার্ভিস ফ্রি।
সার্ভিস ফ্রি,
এখানে প্রত্যেকটা চুলা এক বছর কয়েল ওয়ারেন্টি, পাঁচ বছর সার্ভিস ফ্রি। এই চুলাটা একবারে আপডেট, মানে আপনার আবারও বলে দিচ্ছি, রাইস কোনো চুলা নাই।
রাইট। এইরকম অপশন কিন্তু আর কোনো চুলায় আসে নাই।
আপনি একটা রাইস কুকার কিনবেন, একটা কারি কুকার কিনবেন, একটা প্রেসার কুকার কিনবেন, একটা গ্যাসের চুলা কিনবেন, একটা ইলেকট্রিক ওভেন কিনবেন, সব একটার ভিতরে আপনি কাজ করতে পারতেছেন।
হুম, আচ্ছা আচ্ছা,
এই একটা চুলা নিলে আপনার সব সমস্যার সমাধান শেষ।
ওকে,
এবং এই চুলাটা আগামী হয়তো এক মাস পরে থাকবে নাকি জানি না, শীতের সময় পাবেন না। এখন যদি নেন আপনাদের জন্য ওয়ারেন্টি গ্যারান্টি সব বলে দিছি, কোম্পানির অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড থাকবে। মাত্র দাম থাকবে সাড়ে চার হাজার টাকা। আমরা আরো আপনাদেরকে ডিসকাউন্ট দিয়ে মাত্র থাকবে কত জানেন?
হ্যাঁ, কত?
চার হাজার একশো পঞ্চাশ টাকা ভাই, চার হাজার একশো পঞ্চাশ টাকা।
মাত্র চার হাজার একশো পঞ্চাশ, এত চমৎকার ফাংশন দিয়ে।
এত চমৎকার চুলা, একবারে চোক্কা পাতিল যেগুলা বাসা আছে সেগুলো দিয়েও রান্না করতে পারবেন, ফ্ল্যাট পাতিল দিয়েও রান্না করতে পারবেন।
আচ্ছা,
এই যে সিলভারের যে পাতিল এটাও ব্যবহার করা যাবে, এই চ্যাপটা পাতিল দিয়েও রান্না করা যাবে, যে কোনো পাতিল দিয়ে আপনি রান্না করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, তাহলে চার হাজার একশো পঞ্চাশ।
চার হাজার একশো পঞ্চাশ।
আর বাকিগুলোর প্রাইস কত থাকবে?
এইটার দাম থাকবে ভাই আটত্রিশশো পঞ্চাশ, এইটার দাম থাকবে আটত্রিশশো পঞ্চাশ, এটার দাম থাকবে আটত্রিশশো পঞ্চাশ, এটার দাম থাকবে আটত্রিশশো পঞ্চাশ।
আটত্রিশশো পঞ্চাশ। আচ্ছা, ওকে, আটত্রিশশো পঞ্চাশ সবগুলাই, শুধু এইটা হচ্ছে চার হাজার একশো পঞ্চাশ টাকা।
আর সবগুলো চার হাজার একশো পঞ্চাশ।
চমৎকার, এক বছরের কয়েলের।
এইটা আমাদের অফার শেষ হয়ে গেলে কিন্তু একদম চার হাজার আটশো টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে অর্ডার করবো কিভাবে?
জি, এই যে সারা বাংলাদেশে ঘরে বসে যেখান থেকে নিতে চান মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলে ঘরে বসে প্রোডাক্টটা নিতে পারবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
হুম,
দোকানের নাম সুমাইয়া ট্রেডার্স, দোকান নম্বর একশো উনচল্লিশ, একশো চল্লিশ, একশো একচল্লিশ।
আচ্ছা,
এটা Dhaka New Market City Complex, Dhaka বারোশো পাঁচ। আমার নাম আব্দুর রহিম। এই নাম্বারগুলোতে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার, মেসেঞ্জার সব কিছু আছে। সরাসরি ভিডিও কল দিয়ে প্রোডাক্টটা সারা বাংলাদেশে ঘরে বসে নেবেন। স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দিবেন, ভাই এই চুলাটা আমার লাগবে, পাঁচশো টাকা অ্যাডভান্স করে দিয়ে প্রোডাক্টটা ঘরে বসে নিয়ে যেতে পারবেন।
হুম, আচ্ছা, ওকে, অবশ্যই কিন্তু আগে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখবেন, কারণ প্রতারকরা কিন্তু কখনোই ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখাতে পারবে না, কারণ তাদের তো প্রোডাক্টই নাই, তারা কিভাবে ভিডিও কল দেখাবে?
দেখাবে না, দেখাবে। জি জি।
তো দর্শক, আপনারা যেই দোকান থেকে অর্ডার করতে চাচ্ছেন বা যেখান থেকে অর্ডার করেন, আগে কিন্তু ভিডিও কলের মাধ্যমে এইভাবে প্রোডাক্ট দেখবেন, তারপর কিন্তু অর্ডারটা কনফার্ম করবেন। আর চাইলে সরাসরি এসেও কিন্তু দেখে শুনে নিতে পারবেন। তো দর্শক, আমরা কিন্তু খুবই ভালো মানের ইলেকট্রিক চুলা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা নিতে পারবেন।